হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি।
রোজের মতন
করে আজও আবার শুরু করে দিলাম একটা ব্লগ ভিডিও। তো আজকের ভিডিও এখন কয়টা বাজে? এখন বাজে হলো কি 10:30। ব্রেকফাস্ট হয়ে গেছে, আর বাকি যারা সবাই নিজের নিজের কাজে চলে গেছে। এবার আমি ব্রেকফাস্টটা হয়ে গেছে, তো এবার আমার রান্না বান্নার পালা, যেটা আমার একদমই ভালো লাগে না। ভালো লাগে রান্না করতেও ভালো লাগে, মানে রোজ একঘেয়ে রান্না বান্না সেটা আর ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও, পাশে থেকো। আর আমাকে যে যেমন সাপোর্ট করে আমি ঠিক তেমনই তাকে সাপোর্ট করি। আর চ্যানেলে যদি কেউ নিউ আছো, যদি আজ আমার ভিডিও কেউ নিউ দেখছো, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সবসময়ের জন্য আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।
রান্নাও
কি করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কি রান্না করব। এখানে দেখো এই যে চালতা নিয়েছি, এগুলোকে যে ছোট আমার ভিডিওতে আছে, চ্যানেলে যে আমি চালতা দিয়ে লতি দিয়ে রান্না করেছিলাম আগে আছে, এগুলো কিন্তু একদম কচি চালতা, এগুলো কিন্তু লতি দিয়ে খেতে খুবই ভালো লাগে, লতি দিয়ে মাছ দিয়ে। আর এটা একটু বড় হয়ে গেছে কিন্তু কচি, দেখতে বড় হয়ে গেছে যদিও কচি, এটা একদমই ছোট। আর এই যে লতি, লতিটা আমি এমনি একটু জল ছিটা দিয়ে রেখে দিয়েছি। এখন লতিটা আমি কেটে পরিষ্কার করে নেব। আর রান্না করব হলো ফ্রিজ থেকে যে মাছ বের করে রেখেছি, মাছ আর একটু মাছের মাথা আছে, বাস এটা দিয়ে রান্নাটা করে নেব। তখন কাটা কাটি সব সেরে নিই, মানে মাছটা কাটাই আছে, লতি, চালতা, রসুন, পেঁয়াজ যা যা লাগবে সবকিছু রেডি করে নিই, তারপর আবার ভিডিও করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো এখানে দেখো, এখানে চালতাটা কাটা হয়ে গেছে, দেখো চালতাটা কেটে নিয়েছি। এখানে রসুন কুচি একদম পাতলা পাতলা করে একটু কেটে নিয়েছি, যে রসুন কুচি, পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা। আর লতিটা কাটা হয়েছিল, লতিটা আমি এখন একটু গ্যাসে বসিয়ে দিয়েছি, একটু মানে ফুটে উঠলেই অফ করে দেবো। একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি, একদম সেদ্ধ করব না, জাস্ট একটু ফুটে উঠলেই এটাকে জল ঝরিয়ে নেব, তারপর রান্নাটা করব। এখানে এখন লতিগুলো ফুটে উঠেছে, এই যে দেখো, একদম সিদ্ধ করতে হবে না, বাস একটু ফুটে উঠেছে। আমি এইবার গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দিয়ে এবার লতিটাকে আমি একটু এই যে এরকম করে ছাঁকনিতে রেখে দেবো, যাতে জলটা ঝরে যায়।
তো এই যে এখানে ছাঁকনিতে রেখে দিয়েছি, জলটা ঝরে যাবে। রান্নাটা খুবই টেস্টি, খুবই ভালো লাগে, অনেক কি মানে খুবই টেস্টি। আমি একদম অনেক ছোট থেকে খেয়ে এসেছি, আর এই রান্নাটা আমি আমার মার থেকেই শেখা। তো চলো রান্নাটা এবার শুরু করি।
এখানে দেখতেই পাচ্ছ, এখানে দেখো এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চালতা, রসুন এখানে নিয়েছি, ঠিক আছে। তারপর আমি এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, যতটুকু নুনের প্রয়োজন এখানটাতেই আন্দাজ করে দিয়ে দেবে। তারপর দিয়ে দেবো এখানে পরিমাণ মতন হলুদের গুঁড়ো। তারপর আমি এখানে দেব লঙ্কার গুঁড়ো। ঝাল যেমন যে পছন্দ করো ঠিক তেমনটাই দেবে। আমি এখানে বেশি দিচ্ছি না, এই ছোট চামচটা 2 চামচ দিয়েছি। তোমরা চাইলে বেশি দিতেও পারো, আর তোমাদের খুশি নাও দিতে পারো। আমি এখানে ব্যবহার করব দেখো সর্ষের তেল, মোটামুটি 2 চামচের মতন সর্ষের তেল আমি এখানে ব্যবহার করেছি। এবারে সমস্ত জিনিসগুলোকে আমি একটু হাত দিয়ে ভালো করে চটকিয়ে চটকিয়ে মেখে নিচ্ছি। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষার তেল সব একসাথে এই চালতা আর পেঁয়াজের সাথে আমি একদম মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা একবার তোমরা রেডি করে দেখবে, মানে রান্না করে দেখবে, একবার ঘরে ট্রাই করবে, এতটাই টেস্টি হয়, মানে আমি কি বলবো বোঝাতে পারবো না বলে। তোমরা খেয়ে তারপর তোমরা নিজেরাই বুঝতে পারবে। এখানে যে লতিটা আমি একটু জল গেলে রেখেছিলাম, মানে একটু ভাপিয়ে রেখেছিলাম, এই লতিটা এবার এখানে আমি দিয়ে দিলাম। এবার একটু আলতো হাতে লতিটার সাথে লঙ্কা এইসব জিনিস মিশিয়ে নেব ভালো করে। এখানে এগুলো সব মেশানো হয়ে গেছে, ঠিক আছে। এই যে মেশানো হয়ে গেছে, এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এই যে এখানে আমি মাছের নুন হলুদ মেখে রেখেছি। বেশি মাছ ছিল না, মাছ 3 পিস হবে, আর এই মাথাগুলো আছে। বিশেষ করে এই মাথাটা দিয়েই কিন্তু রান্নাটা খুবই টেস্টি হয়, খুবই ভালো হয়। তো এবার আমি এগুলো ভেজে নিচ্ছি। একদম কড়কড়া করে ভাজতে হবে না, জাস্ট একটু এপিট উপিট একটু লাল লাল করে ভাজলেই হয়ে যাবে। তো মাছগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। তো আমি এখানে পমফ্রেট মাছ দিয়ে করছি, তোমরা যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা করতে পারো। এই মাছটা দিয়ে একটু বেশি ভালো হয় এতটুকুই কথা, যে কোনো মাছ দিয়ে ভালোই হয়, বাট এই পমফ্রেট মাছটা দিয়ে একটু আমার কাছে ভালো লাগে, বাস এতটুকুই বলছি। আর এবার যে লতিটা আমি মশলার সাথে মেখে রেখেছিলাম এটা সরাসরি এখানে দিয়ে দেবো মাছের উপরে।
একটু সময় হতে দেব। আমি এখানে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করছি রংটা ভালো হওয়ার জন্য। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। এটাকে এবার আমি খুন্তি দিয়ে নাড়ানাড়ি করতেও পারো, বা তোমরা এরকম করে ধরে এরকম উল্টে দিতে পারো, বা আমি যেভাবে করেছি এভাবে যদি না পারো খুন্তি দিয়েও তোমরা নাড়ানাড়ি করে দিতে পারো। তো তোমাদেরকে ক্লোজ আপ দেখাই একটু। এই দেখো, এবার গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দেবো আমি, একদম কম করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে একদম একটু সময়ের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো এবার আমি প্রায় তোমাদেরকে 5 থেকে 6 মিনিট পর আমি ঢাকাটা তুলে দেখাচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে কালারটা, খুব ভালো হয়েছে। তো রয়েছে তলা তো একটু কিন্তু লেগে যায়নি, একদম একদম শুকনো শুকনো হয়েছে। যেরকমটা আমি চাচ্ছিলাম ঠিক সেই রকমই হয়েছে, একদম শুকনো শুকনো হয়েছে। মানে জল দেওয়ার একদমই প্রয়োজন পড়বে না, এটাকে শুধু একটু নেড়ে নেড়ে দেবো খুব সাবধানে কিন্তু। আর এমনও এই কড়াইটাতে কিন্তু দাগ ওরকম একটা লাগে না, খুব রান্না করে তো আমার খুবই ভালো লাগে কড়াইগুলোতে। জল একদমই জলের ব্যবহার হবে না, একদমই জল দেবে না। জল দিলেই কিন্তু রান্নাটার স্বাদ একদমই নষ্ট হয়ে যাবে, একদম পানসা পানসা ধরনের হয়ে যায়, সেক্ষেত্রে খেতে তো একদমই ভালো লাগে না। তো এখন একদম হাই ফ্লেমে এটাকে রান্না করে যাব।
আর দেখো এখানে রান্নাটা কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, আর আমি গ্যাসটাও এখন অফ করে দিয়েছি। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করে কমেন্ট করে দিও। তোমাদের একটা কমেন্ট আর একটা লাইকে আমার অনেক উপকার হয়, আমার এই ভিডিওটা তোমাদের সাথে সাথে আরও 10 জনের কাছে পৌঁছে যায়। আর চ্যানেলে যদি কেউ নিউ আছে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আর এখানে ভাত হয়ে গেছে, আর এখানে করেছি ডিমের তরকারি, কেননা মেয়ে জানোই তোমরা ওই মাছ খাবে না, সবসময় বলি, তো এর জন্য ওর ডিমের তরকারি করেছি একটু আলু দিয়ে। তো ছেলের আর মেয়ের হয়ে যাবে, এখনো হয়ে যাবে, রাতেও হয়ে যাবে, তার জন্য আমি এরকম করে করে রেখেছি একটু ঝোল করে। তো এখন ভাত খাবে, রাত্রে রুটি খাবে। তো এখানে ডাল করেছি, প্লেন ডালে করেছি, টমেটো দিয়ে আর জিরা ফোড়ন দিয়ে, আমাদের জন্য করেছি ডালটা। এখানে একটু বিন ভাজি করেছি ডালের সাথে খাওয়ার জন্য, একটু বিন ভাজি করেছি, এটাও আমাদের। আর এটা তো এই যে লতিটা, এটা তার অন্য কিছুতে সার্ভ করিনি, কেননা এটা দিনেই যতটুকু খাবো। ছেলে মাছটা খাবে, লতি খাবে না, বাট মাছটা মনে হয় খাবে, ঠিক বলতে পারছি না। তো যাই হোক, আর কড়াইতেই রেখে দিয়েছি। তো দেখে তো খুব ভালো মনে হচ্ছে, আর এমন করে যখনই বানাই ভালোই লাগে। তো বন্ধুরা, আজ আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সবাই সাথে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.